নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমাদের চারপাশে কিছু না কিছু এমন ঘটনা ঘটে যা হয়তো আমরা তেমনভাবে লক্ষ্য করি না, কিন্তু জানেন কি এই সকল ঘটনা আমাদের ভবিষ্যৎ জীবন সম্পর্কে ইঙ্গিত দিয়ে থাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন। কোনো কোনো ঘটনা যেমন ভীষণ শুভ, আবার এমন কিছু কিছু ঘটনা আছে যা অশুভ ইঙ্গিত বহন করে থাকে। কিন্তু অনেক সময়ই আমরা এই ঘটনাগুলিকে তেমন গুরুত্ব দিই না, ঘটনাগুলি উপেক্ষা করে যাই বা এড়িয়ে যাই এবং এর ফলে আমরা অনেক প্রকার ক্ষতির সম্মুখীনই হয়ে থাকি। সনাতন শাস্ত্রে এমন অনেক ধরনের ঘটনার উল্লেখ ও তার সঠিক ব্যাখ্যাও করা হয়েছে। যদি এগুলি জানা থাকে এবং সঠিক সময় মতো বিষয়টির প্রতি মনোযোগ দিতে পারেন, তবে এই ধরনের বিভিন্ন প্রকার ক্ষতি বা ঝামেলার হাত থেকে নিস্তার পাওয়া অনায়াসেই সম্ভব হয়। তাই আজকে এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব তারই মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, যেটি দেখার বা জানার পর আশা করি এটি থেকে আপনারা একটি নতুন বিষয় সম্পর্কে অবগত হতে পারবেন এবং সাবধানতা অবলম্বন করে চলতে পারবেন। তবে যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন, তবে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি বেশি বেশি করে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতেও ভুলবেন না। তো চলুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। প্রতিদিনের জীবনে অনেক সময় আমাদের অজান্তে এমন ঘটনা ঘটে বা আমরা লক্ষ্য করি যে অনেকের খাবারের মধ্যে থেকেই চুল পাওয়া যায় বা খাবারের মধ্যে থেকে চুল বেরিয়ে আসে। যদি এমন ঘটনা মাঝে মাঝে ঘটে, অর্থাৎ মাসে এক আধবার, তাহলে বিষয়টি উপেক্ষা করতে পারেন। কিন্তু খাবারের মধ্যে থেকে ঘন ঘন চুল পাওয়া মানে হলো বিপদের সংকেত। খাবারে ঘন ঘন চুল পড়া একটি অশুভ লক্ষণ হিসেবেই সনাতন শাস্ত্রে বিবেচিত হয়। এর ফলে আকস্মিক অর্থের ক্ষতি, আর্থিক সংকট এবং ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকে। অন্যদিকে যদি বিজ্ঞানসম্মতভাবেও ব্যাখ্যা করা যায়, তবে এই ধরনের দূষিত খাবার যদি কেউ খান বা গ্রহণ করেন, তবে এটির ফলেও অনেক শারীরিক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তাই খাবারে চুল পড়লে বা খাবার থেকে চুল বের হলে সেই খাবার কখনোই খাবেন না, বরং এই খাবার যে কোনো পশুকে খাইয়ে দিন। আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে খাবারে চুল পড়া বিশেষ অশুভ লক্ষণ হিসেবেই বিবেচিত হয়। কোনো ব্যক্তির সঙ্গে ঘন ঘন এমন হওয়াটা রাহুর অশুভ দৃষ্টি বা লক্ষণ হিসেবেই বিবেচিত হয়ে থাকে। এটি গ্রহণ করলে বা খেলে মানুষের জীবনে রাহুর খারাপ প্রভাব পড়ে। রাহুর এই অশুভ প্রভাবের কারণে অনেক ধরনের ক্ষতিও হয়ে থাকে, যেমন এতে মানুষের অর্থের ক্ষতি হয়ে থাকে, এমনকি আর্থিক উন্নতি বাধাগ্রস্ত হয়, অকারণে অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পায়, আবার আকস্মিক ক্ষতিও হতে দেখা যায়। এমনকি এমনটি হলে আপনারা মিলিয়ে নেবেন, কোনো অবস্থাতেই সেই ব্যক্তির হাতে টাকা থাকে না বা অর্থ সঞ্চয় করতে পারেন না। রাহুর এই অশুভ প্রভাবের কারণে মানুষের আচার আচরণ নষ্ট হয়ে যায়।
কারণে অকারণে হঠাৎ হঠাৎ রেগে যেতে বা মেজাজ রুক্ষ হয়ে পড়তে দেখা যায়। পাশাপাশি সেই মানুষের মধ্যে একটা বিরক্তির ভাব প্রকাশ পায়, যে কারণে তারা কটু বা তির্যক শব্দ চয়ন করে থাকেন। এমনকি এমনটা ঘটলে খারাপ সঙ্গ, অপরাধমূলক কর্মকাণ্ড, নেশা, জুয়া ইত্যাদি প্রতিও সেই ব্যক্তিকে আসক্ত হয়ে পড়তে দেখা যায়। সাথে সাথে আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, পরিচিত মানুষজনের সঙ্গেও সম্পর্কের ধীরে ধীরে অবনতি ঘটে। এমনকি কোনটি সঠিক এবং কোনটি ভুল উভয়ের মধ্যে পার্থক্য করার ক্ষমতাও ধীরে ধীরে লোপ পেতে দেখা যায় বা হারিয়ে যায় এবং সেই ব্যক্তি ভুলভাল সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করে দেন। এক কথায় জীবন বিপন্ন হয়ে পড়ে। এমনকি যে ব্যক্তির সাথে এই ঘটনা ঘটে তার পেশাগত জীবনেও নানা বাধা বিপত্তির সৃষ্টি হতে দেখা যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে এমনও দেখা যায় যে ব্যবসায় আকস্মিক ক্ষতি এবং চাকরি থেকে বরখাস্ত পর্যন্ত হতে হয়। আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে বারংবার কারো খাবার থেকে চুল বেরোনো বা পাওয়াকে পিতৃদোষের সূচনা হিসেবেও বিবেচনা করা হয়। আর যা কারো জীবনে যদি সেই পিতৃদোষ শুরু হয় তাহলে ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে হয় সেই ব্যক্তিকে। আসুন এবারে জেনে নিই যে এই পিতৃদোষ যদি কারোর জীবনে সৃষ্টি হয় তাহলে আপনারা দূর থেকে বা কি লক্ষণ দেখে বুঝবেন যে তার জীবনে পিতৃদোষ সৃষ্টি হয়েছে। প্রথমত, পিতৃদোষের প্রভাবে জাতক বা জাতিকার জীবনে সন্তান সুখ ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। দ্বিতীয়ত, সন্তান সুখ লাভ করলেও সন্তানের নানান ধরনের শারীরিক বা চারিত্রিক সমস্যা দেখা দেয়, এমনকি জন্মের কিছুদিনের মধ্যেও সে সন্তানের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তৃতীয়ত, পিতৃদোষের প্রভাবে পরিশ্রম সত্ত্বেও চাকরি বা ব্যবসায় উন্নতি তো দূরের কথা, আকস্মিক ক্ষতি বা লোকসানের সম্মুখীন হতে হয়। চতুর্থত, পিতৃদোষের কারণে পারিবারিক কলহ লেগেই থাকে, পাশাপাশি পরিবারের সকল সদস্য ও সদস্যদের মধ্যে ঐক্য বিনষ্ট হয়ে পড়তে দেখা যায়। পঞ্চমত, পরিবারের কোনো না কোনো ব্যক্তি সবসময় কোনো না কোনো অসুস্থতায় ভুগে থাকেন, এমনকি চিকিৎসা সত্ত্বেও তার স্বাস্থ্যোন্নতি ঘটে না। ষষ্ঠত, বিবাহযোগ্য ব্যক্তিদের বিয়ে না হওয়া অথবা বিবাহ বিচ্ছেদের জন্য পিতৃদোষ অনেকাংশে দায়ী। সপ্তমত, পিতৃদোষের কারণে জাতক জাতিকারা তাদের খুব আপনজন বা প্রিয়জনদের দ্বারাই প্রতারিত হয়ে থাকেন এবং মানসিক দুঃখের সঞ্চার হতে দেখা যায়। অষ্টমত, পিতৃদোষ থাকলে সেই ব্যক্তি বারংবার যে কোনো প্রকার দুর্ঘটনার শিকার হন। আবার কোনো কাজে বা কোনো শুভ কাজে বাধা বিপত্তির সৃষ্টি হওয়াও পিতৃদোষেরই লক্ষণ। নবমত, পিতৃদোষের কারণে পরিবারের কোনো সদস্যের ওপর প্রেত বাধারও সৃষ্টি হয়ে থাকে। তাই এই ধরনের ঘটনা যদি আপনার কারোর সাথে ঘটে থাকে তবে অবশ্যই সেটি উপেক্ষা না করে অশুভ রাহুর শান্তির ব্যবস্থা করুন এবং বিশেষ সাবধানতা অবলম্বন করে চলুন।
যদি সত্যিই এমন ধরনের ঘটনা কারো জীবনে হয়ে থাকে বা চলমান, তবে অবশ্যই আপনারা প্রতিদিন ভগবান শিবের মূর্তি বা শিবলিঙ্গের সামনে বসে প্রতিদিন একশো আট বার করে ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ ওম এই মন্ত্রের জপ করুন। কারণ এই মন্ত্র জপের ফলেই যারা পিতৃদোষের শিকার বা যাদের পিতৃদোষ আছে তারা এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেন। পাশাপাশি যদি কখনো খেতে বসে আপনাদের খাবারের মধ্যে থেকে চুল পান, তবে অবশ্যই সেই খাবার যে কোনো কুকুর বা গোমাতাকে খাইয়ে দিন এবং রাহুর অশুভ প্রভাব থেকে বেঁচে চলুন। তাও যদি কেউ কোনো কারণে এই জাতীয় খাবার খান বা গ্রহণ করেন, তবে তার জীবনে দারিদ্রতা আসতে খুব বেশি দেরি লাগবে না বললেই চলে। পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, স্বতঃস্ফূর্ততার সাথে জীবন উপভোগ করুন। এটাই আমার জীবনের একমাত্র শুভ ইচ্ছা এবং এই ভিডিওটি বানানোর সার্থকতা। তো বন্ধুরা, এই আজকের বিশেষ প্রতিবেদন, আশা করি উপস্থাপনাটি আপনাদের জীবনে চলার পথে অনেক কাজে লাগবে। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।